আমাদের দেশে সকল রকমের ঘুষ দুর্নীতির যদিও অনেক কারণ আছে, অনেকে দায়ী, কিন্তু আমার কাছে মনে হয় প্রথমত এবং প্রধানত বাংলাদেশের পুলিশ এবং বিচার বিভাগ, এই দুটা হচ্ছে প্রধানত দায়ী। কেন বলছি? বাংলাদেশের পুলিশদের একটা প্রবলেম হচ্ছে যে ওরা নিজেরাই সাংঘাতিক ঘুষ খায়। আপনি রাস্তার ট্রাফিক পুলিশ থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত প্রতিটা পদে আপনি যখনই কোনো পুলিশের সাথে আপনার কোনো রকমের এক্সচেঞ্জ হবে, আপনার মাথায় প্রথম আসে যে এরা ঘুষ খাবে, অর্থাৎ ওদেরকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করা যাবে। আবার একই জিনিস হয়, আপনি যখন আদালতেও যাবেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আদালতের লোকজনরাও সাংঘাতিক ঘুষ খায়, যার জন্য যে কোনো অপরাধের জন্য ওদের থেকে সামহাও ম্যানেজ করে সাজা থেকে মুক্ত হওয়া যায়। তো এতে কি হয়, যারা সত্যিকার অপরাধ করে, তো সাধারণত পুলিশরা হচ্ছে ফার্স্ট রেসপন্ডার্স, রাইট? যে কোনো অপরাধের ফার্স্ট রেসপন্ডার হচ্ছে পুলিশ। আপনাকে পুলিশ হয় নিজে এসে ধরবে, অথবা আপনি রিপোর্ট করলে পুলিশ তাকে ধরতে যায়। তো কি হচ্ছে, পুলিশ যখন প্রথম আপনাকে ধরে, তখনও আপনি অপরাধ করলেও আপনি টাকা পয়সা দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেন, অথবা মামা চাচা দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেন। তো ফলে আপনার মাথায় সবসময় মনে হচ্ছে যে অপরাধ করলে আমি কোনো না কোনোভাবে মাপ পেয়ে যাব। আচ্ছা, আর যদি এখানে মাপ না পান, যদি আপনি আদালতে যান, সেখানেও আপনি কোনো না কোনোভাবে টাকা পয়সা দিয়ে অথবা মামা চাচা দিয়ে মাপ পেয়ে যান। তো দেখেন কি হচ্ছে, মানুষের যখনই মাপ পেয়ে যাওয়ার একটা অপরচুনিটি থাকে যে যদি আমি কোনো অপরাধ করে থাকি, ঘুষ দুর্নীতি করি, কোনো না কোনোভাবে আমি হয় পুলিশদেরকে ম্যানেজ করে ফেলবো অথবা আইন আদালতে ম্যানেজ করে ফেলবো, তখন আপনি ওই দুর্নীতি ঘুষ চালিয়ে যাবেন। আর যদি সেটা হওয়ার চান্স কম থাকে, তাহলে কিন্তু আপনি সেই সমস্ত অপরাধ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, ঠিক কি না? আপনারা সবাই কোনো না কোনোভাবে পুলিশের সাথে এক্সচেঞ্জ হয়েছে সারা জীবনে, রাস্তায় গাড়িতে হোক, এখানে হোক, ওখানে হোক, ট্রাফিক পুলিশ থেকে যত পুলিশের সাথে এক্সচেঞ্জ হবে, আপনার কোনো না কোনোভাবে হয় আপনাকে হ্যারাস করবে, অ্যাবিউজ করবে, অথবা টাকা পয়সা দিয়ে ম্যানেজ হবে। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে, আমরা বিদেশে দেখি যখন পুলিশ আসে তখন বেশিরভাগ সময় আমরা ধরেই নেই যে এখানে কোনো ঘুষঘাসের ব্যবস্থা নাই। হয় আমি সত্যি সত্যি কোনো অপরাধ করেছি, সেটার যা শাস্তি, সেটার জন্য ফাইন, পেনাল্টি যা হোক সেটা একটা করে দিয়ে চলে যাবে। কোনো ম্যানেজ করার ব্যবস্থা নাই, মামা চাচা দিয়ে ম্যানেজ করার ব্যবস্থা নাই। এতে কি হয়, আমরা সবসময় 100% টাইম চেষ্টা করি আইন মেনে চলার। ইভেন ট্রাফিক লাইট ভঙ্গ করি না, স্পিড লিমিট ভঙ্গ করি না, কারণ কি জানি যে যদি পুলিশ ধরে তো আর কোনো রক্ষা নাই, কারণ সে তো ঘুষ খাবে না, আপনাকে ফাইন পেনাল্টি দিবে, কোর্টে যেতে হলে যেতে হবে। তো বাংলাদেশের এই প্রশাসন বলেন, রাজনৈতিক বলেন, তারপরে যত রকমের ঘুষ দুর্নীতি হচ্ছে, পুলিশ নিজেরা তো ঘুষ দুর্নীতি করতেছেই, উল্টা অন্যরা যখন করে, তাদেরকে যখন আইনের আওতায় আনে, তখনও পুলিশ আর বিচার বিভাগের লোকজন মিলে সেগুলিকে ম্যানেজ করে ছেড়ে দেয়। এই জন্য সমস্ত প্রশাসনিক লোকজন, রাজনৈতিক লোকজন, যত রকমের ঘুষ দুর্নীতি করে, জানে যে এদেরকে ম্যানেজ করে ফেলতে পারবো। আরেকটা ব্যাড জিনিস হচ্ছে যে আপনি যদি নিজে ঘুষখোর হন, আপনি যদি নিজে দুর্নীতিবাজ হন, তখন আরেক দুর্নীতিবাজের বিরুদ্ধে তো আপনি কঠিন ব্যবস্থা নিতে পারবেন না, because they know you also, right? তো সবাই থ্রেটেন করে যে তোমাকে এখানে পাঠায় দিব, ওখানে পাঠায় দিব, আমি একে বলবো, ওকে বলবো, তো আপনিও ভয়ে থাকেন। অর্থাৎ নিজেও ঘুষ দুর্নীতি করতেছেন, অন্যকেও ছেড়ে দিচ্ছেন। এখন ইয়েস, সব ফোর্সেই সব জায়গায় কিছু না কিছু অনেস্ট লোক থাকে, কিন্তু সেই অনেস্ট লোকের সংখ্যা এত কম যে সেটা দিয়ে পুরা পুলিশ বাহিনীকে রিপ্রেজেন্ট করানো যাবে না। আমার তো মনে হয় বেশিরভাগই হচ্ছে ডিসঅনেস্ট, রাইট? তো বাংলাদেশের সকল প্রকার এই যে ঘুষ দুর্নীতি, যত রকমের অপরাধ হচ্ছে, আসলে মূল কারণ হচ্ছে পুলিশ। কারণ আপনার ফার্স্ট ল এনফোর্সমেন্ট এজেন্সি যার সাথে আপনি রিপোর্ট করেন বা যার সাথে আপনার ইন্টারাকশন হয়, তারাই যদি ম্যানেজ করে, তারাই যদি আপনাকে আশ্বাস দেয়, তারাই আপনাকে পিটায়, টাকা পয়সা নেয়, ম্যানেজ করে ফেলে, ছেড়ে দেয়, তা আপনি এই সমস্যার সমাধান করবেন কেমন করে? আর এই পুলিশ বাহিনীকে ট্রাফিক পুলিশ থেকে শুরু করে টপ লেভেল পর্যন্ত, আইজি পর্যন্ত, আমরা তো শুনতেছি বেনজির ফেনজির সবগুলির অবস্থা। তো এই পুলিশ বাহিনীকে যে কেমনে আপনি ঘুষ দুর্নীতি মুক্ত করবেন, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। এদেরকে হজ করায় আনলেও কোনো কাজ হবে বলে মনে হচ্ছে না। আমি কোনো পথই দেখতেছি না। যত সুন্দর সুন্দর কথাই বলুক, কোনো উপায় দেখতেছি না। আপনাদের মনে কিছু আসতেছে? বলেন দেখি শুনি। তবে মনে হচ্ছে যে অনেক চিন্তা করে দেখলাম, আপনারাও চিন্তা করে দেখেন, আসলে যত রকমের ঘুষ দুর্নীতি রাহাজানি বাংলাদেশে হচ্ছে, এই সব হচ্ছে পুলিশ বাহিনীর জন্য। যদি পুলিশ অনেস্ট হইতো বিদেশিদের মতো, তাহলে কি হইতো, নিজেদেরও ঘুষ দুর্নীতি হইতো না, অন্যরা যত ঘুষ দুর্নীতি করতেছে ওদের কাছে আসলে সেগুলিও মাপ পেত না। এইসব দেশে, আমেরিকা, কানাডাতে বিলিয়নিয়াররা পর্যন্ত জেলে যায় ছোটোখাটো ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য, এটা ওটা করার জন্য, because manage করার কোনো উপায় নেই। আপনাকে যখন পুলিশে ধরবে, কোর্টে ধরবে, তখন আর কোনো মামা চাচা কিচ্ছু দিয়ে ম্যানেজ করা যাবে না। বাংলাদেশে পুলিশ বাহিনীকে যদি এই পর্যায়ে নেওয়া যেত, বিচার বিভাগকে যদি এই পর্যায়ে নেওয়া যেত, 100% লোককে ঠিক করে ফেলা যেত। এই প্রশাসনের লোক বলেন, গভর্নমেন্টের লোক বলেন, রাজনীতির লোক বলেন, সব সোজা হয়ে যেত। Because যে একবার যদি ধরা খায়, একবার পুলিশের কাছে আর কোর্টের কাছে যাই, কোনো রকম টাকা পয়সা মামা চাচা দিয়ে ম্যানেজ করা যাবে না। তো সেই জন্য এই পুলিশ বাহিনীকে কেমনে ঠিক করবেন সেটা ঠিক করেন। আমার মাথায় কিছু আসতেছে না, আপনাদের মাথায় কিছু আসলে জানান।